নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা প্রথমেই চলে এসেছি সিঙ্কে জমে থাকা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে। সকালবেলায় টুকটাক বাসন পড়েছে, চায়ের বাসন, তারপরে গতকাল রাতে কয়েকটা বাসন ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এরপরেই আমি ওয়াশিং মেশিনে কাঁচাটা কাচতে দিয়ে দিয়েছি। ওয়াশিং মেশিনে কাঁচাটা কাচতে দিয়ে রান্নার জোগাড় করতে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, আজকে তো একটু স্পেশাল রান্না করতেই হবে। তো বাড়ির সবার আবদারে আজকে বানানো হচ্ছে বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওয়ের জন্য সকালবেলা প্রেশার কুকারে এই যে ছোটো বাটিটা দেখছো, এই বাটির 6 বাটি মাপ করে আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। আর এখন ঠিক তার ডবল জল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত বাসন্তী পোলাওটা এরকম প্রসেসেই করে থাকি, যতটা চাল নিই তার ঠিক ডবল পরিমাণেই জলটা নিই। আর প্রেশার কুকারে ঢাকনা আটকে একটা সিটি দেব, তারপরে গ্যাসটা অফ করে দেব। আর যতক্ষণ না প্রেশার কুকারের স্টিমটা সম্পূর্ণ বন্ধ হচ্ছে ততক্ষণই কিন্তু এইভাবে প্রেশার কুকারটা আটকানো থাকবে। আর এতে কিন্তু বাসন্তী পোলাওয়ের চালটা সুন্দর ঝরঝরে হয়ে যায়। তো প্রেশার কুকারে চালটা তো বসিয়ে দিয়েছি, আর এখন একটু বিস্কিট ঢেলে নিচ্ছি কৌটোর মধ্যে। সকালবেলা বিস্কিটের প্যাকেটটা খোলা হয়েছে, তো এখন বিস্কিটগুলো যদি না ঢেলে নিই এগুলো নষ্ট হয়ে যাবে, তো এর জন্য বিস্কিটগুলো ঢেলে রাখছি কৌটোর মধ্যে। আর এখন বের করে নিয়েছি বেশ কয়েকটা আলু। তো পোলাওয়ের সাথে আলুর দম হবে, এর জন্য এই আলুগুলো বার করলাম। আর এদিকে কিছু মুদিখানা জিনিসপত্র এনেছে হাজব্যান্ড, তো এগুলো বের করে যার যার জায়গায় রেখে দিই। আজকে পোলাওয়ের সাথে একটু এই পাঁপড় ভাজাটা করব, পাঁপড় ভাজাটা খেতে ছেলেরা ভালোবাসে। আর এখানে রয়েছে চীনা বাদাম, আর রয়েছে তিল, আর একটু চিড়ে আনতে বলেছিলাম, তো এইসব মুদিখানার টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। তো এখন এগুলো জায়গা মতন তুলে দেব। আর তিল আর চীনাবাদামটা আমার আজকে কাজে লাগবে, তো এগুলো বাইরে বার করে রাখলাম।
তো এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এতগুলো আলুর আলুর দম করব না, আজকে একটু আলু পোস্ত করব। হাজব্যান্ডের অনেক দিনের ইচ্ছা হয়েছে একটু আলু পোস্ত খাবে। তো আলু পোস্তটা আজকে একটু অন্য প্রসেসে বানাবো, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন আলু পোস্তর আলুটাও কেটে নিয়েছি, আর আলুর দমের জন্য আলু কাটা হয়ে গেছে। আর একটুখানি গাজর পড়েছিল, ভাবলাম যে এটা নষ্ট হবে, তাই এটা কুচি করে রেখেছি, পোলাওয়ের মধ্যে দিয়ে দেব। আর এদিকে দেখছি বৃষ্টি চলে এসেছে, অল্প অল্প করে বৃষ্টি পড়ছে বাইরে। তো এখন দুদিকে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, সেগুলোকে তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো শুকিয়েই গেছে, আর একটু রোদ পেলে ভালো হতো, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন এগুলো তুলে রেখে দিলাম, পরে আবার রোদ উঠলে না হয় মেলে দেবো। আর এই যে আমার পোলাওয়ের চালটা ভালো মতন সিদ্ধ করা হয়ে গেছে, একটা সিটি দিয়ে অফ করে রেখে দিয়েছিলাম। আর এখন ঢাকনাটা খুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে একটু কচুরি আনা হয়েছে, কড়াইশুটির কচুরি বাইরে থেকে কিনে আনা হয়েছে, আর তার সাথে হচ্ছে আলুর দম, আর এইটা হচ্ছে ঠাকুরের মিষ্টি। তো কচুরিটা এখন বার করে রেখে দিলাম, একটু পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না। আর এখন দুদিকে দুটো কড়াইয়ের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি, একটাতে আলু পোস্ত আর একটাতে আলুর দম বসিয়ে দিয়েছি। তো আজকে একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করব। এরপরে আবার একটু মুগের ডাল করব। হাজব্যান্ড একটু মুগের ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা এগুলো খেতে ইচ্ছা করেছে, তো এর জন্য আলু পোস্তটাও করছি। আর এদিকে পোস্তর মশলাটা করে নিচ্ছি। দেখো, এক চামচ তিল দিয়ে দিলাম, আর এক চামচের মতো চীনা বাদাম দিয়ে দিচ্ছি, আর ওই এক চামচের মতন পোস্ত দিয়ে দিচ্ছি। এই তিনটে মশলা মিশিয়ে কিন্তু আমি পোস্তটা বাটবো। আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে পোস্তটা করলে না সুন্দর একটা গ্রেভি তৈরি হয়, আর খেতে খুব স্বাদ হয়, যেহেতু তিল আছে, চীনা বাদাম আছে। তো এইভাবে তোমরা কারা কারা পোস্ত করো আমাকে অবশ্যই জানাবে। এইরকমভাবে পোস্ত রান্নাটা আমার হাজব্যান্ডই আমাকে শিখিয়েছে, তো এইভাবে করে দেখেওছি বেশ কয়েকবার, খেতে কিন্তু খুব টেস্ট হয়। এইভাবে তিল, বাদাম আর পোস্ত দিয়ে তোমরা একবার আলু পোস্ত তৈরি করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আমি দুখানা কচুরি নিলাম আর দুটো রেখে দিলাম, একটা হাজব্যান্ডের জন্য আর একটা ছোটো ছেলের জন্য। ছোটো ছেলে এখন আঁকার স্কুলে গেছে সকালবেলা যেহেতু, তো ও এলে ওকে দেবো, আর হাজব্যান্ডও এসে একটা খাবে। তো চলো খাবারটা খেয়ে নিয়েছি, আর এখন আবার আলু পোস্তটা রান্না করতে চলে এলাম। তো এখন আমার পোস্তটা অলমোস্ট রেডি হয়ে গেছে, ওটা নামিয়ে ফেলেছি। আর এখন পোলাওটা করে নিচ্ছি। প্রথমেই কাজু আর কিশমিশটা সাদা তেল আর ঘি মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে চালটা পুরোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
আর এরপরে নুন মিষ্টি দিয়ে যেভাবে পোলাও রান্না করে, আর নামানোর সময় একটু গোলাপ জল দিয়ে দিলাম। আর পোলাওটা হয়ে যাওয়ার পর আলুর দমটাও করে নিচ্ছি। আলুর দমের রেসিপিটা তো তোমরা সবাই জানোই, নর্মাল আদা জিরে টমেটো বাটা দিয়ে যেভাবে নিরামিষ আলুর দম করে সেভাবেই করেছি। আর এখন আমার লাঞ্চটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর হাজব্যান্ড বলল যে আলু পোস্ত ডাল আজকে খাবে না, যেহেতু পোলাও হয়েছে তো পোলাওটাই খাবে, এর জন্য ডাল আর করিনি, শুধু আলু পোস্তটা করে রেখে দিলাম, আগামীকাল দিয়ে দেবো। আর ঘরদোর বিছনা তো সকালবেলাই করে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করলাম না। আর এখন একটু বিছনার চাদরটা ঝেড়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি কয়েকটা। আর এরপরে এখন বেশ বেলাই হয়ে গেছে, এখন দুপুর এই 1টা 1:30 মতন বাজে। তো এখন আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর ওদের বাবা ছেলে স্নান হয়ে গেছে, এরপর ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে আমি স্নান করতে চলে যাব। তো এখন ওদের দুজনের জন্য পোলাও, আলুর দম আর এই পাঁপড় ভাজা খাবারটা বেড়ে নিয়েছি, আর ওরা দুজনে খেতেও বসে গেছে। আর এখন আমি স্নান করতে যাব, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকালে একটু বেরোনোর আছে। তো চলো সন্ধ্যাবেলা আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, আজকে সন্ধ্যাবেলা সৌম্যকে নিয়ে বেরিয়েছিলাম। তোর তো ক্যারাটে ক্লাস আছে আজকে, তো এই 6টা থেকে ক্যারাটে ক্লাসটা শুরু হয়েছিল, তো আমি ওকে নিয়ে গেছিলাম। আর এই এখন 8টার সময় ফিরেছি। তো কাল থেকে আবার বড় ছেলের কলেজ, ওর বাবার অফিস সব কিছুই আছে। তো চলো এখন আমি রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো।
আর এখন বাজে প্রায় রাত 9টার কাছাকাছি। এখন আমি রাতের জন্য তরকারিটা বসিয়ে দেব। রাতের তরকারি বলতে শুধু দুই ছেলের জন্য করব, আর আমাদের সকালের আলুর দম অনেকটা বেঁচে গেছে, তো ওটা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব। আর ওদের জন্য একটু গাজর, বরবটি, আলু, বেগুন এসব দিয়ে একটা পাঁচমিশালি সবজি করে নিচ্ছি। এরপরে ছোটো ছেলের জন্য কয়েকটা রুটি করে নেব। আর আমাদের বড়দের রুটিটা আমি দোকান থেকে কিনে এনেছি। তো আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে ফিরতে, এখন যদি সবার জন্য রুটি করি আরও অনেকটা দেরি হয়ে যাবে রাতে, তো এর জন্য আমাদের রুটিটা কিনে এনেছি। আর ছোটো ছেলেকে যেহেতু বাইরের রুটি একেবারেই খাওয়াই না, তাই ওর জন্য 2-3টে করে নেব। এই যে দেখো পাঁচমিশালি তরকারিটা এখন আমি বসিয়ে দিয়েছি। আর এরপরে এখন আমি ছোটো ছেলের জন্য রুটিটাও করে নিয়েছি। এরপরে ওকে খাইয়ে দেব, আর আমরাও সবাই ডিনার করে নেব। তো আগামীকাল তো সোমবার, বড় ছেলের কলেজও আছে, হাজব্যান্ডের অফিসও আছে। তো চলো এখন চটপট করে ডিনারটা করে নেব। আর ছোটো ছেলেকে আজকে ক্যারাটে ক্লাস থেকে ওর ড্রেসটা দিয়েছে, তো ওর বাবা একটু পরিয়ে দেখছিল ঠিকঠাক আছে নাকি, তো দেখলাম মোটামুটি ঠিকই আছে। আর এখন একটা নতুন বালিশ কিনে আনা হয়েছে, এই বালিশটার কভার পরিয়ে নিচ্ছি। ছোটো ছেলের বালিশটা একদম পাতলা হয়ে গেছে, ওটা মাথায় দেওয়া যাচ্ছে না, তাই ওর জন্য একটা বালিশ কিনে আনা হয়েছে। তো আমাদের পুরনো নরম বালিশটাই নেবে, আর এই নতুন বালিশটা ওর বাবাকে দেবো শোয়ার জন্য। তো চলো বালিশের কভার টভার পরিয়ে এখন রাতের বিছনা করে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।